শেষবারের মতো পুপুলকে দেখে সেন বাড়ি থেকে বিদায় নিতে চাই আলো। রাধা কি পারবে আলোর শেষ ইচ্ছে পূরণ করতে? ZeeBangla-র AlorKole ধারাবাহিকে এবার আলো সেন বাড়ি থেকে বিদায় নিতে চায়। সে চায় তার নিজের দেহ থেকে মুক্তি পেতে। তাই সে রাধাকে অনুরোধ করে শেষবারের মতো সে পুপুলকে দেখে তাকে ভালোবাসতে এবং কাছে যেতে চায়। পুপুল যেন তাকে একবার মা বলে ডাকে। আলো কোনোদিনই পুপুলকে মায়ের স্নেহ দিতে পারেনি, তাকে ছুঁতে ভালোবাসতে পারেনি আলো। তাই জীবন শেষ হলেও মৃত্যুর পর আত্মা ঘুরে বেড়াচ্ছে সে। আর এবার আলো সেই দেহ ছেড়ে চলে যাওয়ার আগে শেষবারের মতো মাতৃত্বের স্বাদ উপভোগ করতে চায়। রাধাকে আলো বলে সে তো সব করতে পারে। রাধাকে পুপুল খুব ভালোবাসে, রাধার সব কথা শোনে পুপুল। রাধা যেন যে কোনোভাবে পুপুলকে তার কাছে এনে দেয়। আলো শেষবারের মতো তার মেয়েকে জড়িয়ে ধরে ভালোবাসতে চায়, মা ডাক শুনতে চায় তার। তারপরেই সে বিদায় নিতে চায় সেন বাড়ি থেকে। আলোর শেষ ইচ্ছে জানার পর কি করবে রাধা? রাধা কি পারবে পুপুলকে আলোর সাথে দেখা করিয়ে দিতে? জানতে দেখুন AlorKole প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 9টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।